আমাদের দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? আমল কম হয়, একেবারেই কম হয়। যদি ওয়াজের পরিমাণে যদি আমল হতো, এদেশের মানুষ তো বুজুর্গ হয়ে যাওয়ার কথা। কিন্তু ওয়াজ শোনে, চোখের পানি ফেলে কাঁদে, খুব আবেগী হয়ে যায়, খুব আনন্দ পায়, কিন্তু ফজরের সময় অজুর পানি খুব ঠান্ডা, অজুর পানি খুব ঠান্ডা, মানে ফলাফল জিরো। এবং আমার দেশে একটা মাহফিলের ট্র্যাডিশন হলো, আমি আজকে এতটাই খুশি হয়েছি, আমি মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাকে এত দ্রুত তুলে দিয়েছেন, মঞ্চ উঠিয়েছেন। আমি চট্টগ্রামের প্যারেড ময়দানে মাহফিল হলো কিছুদিন আগে, 5 দিন ব্যাপী। সেখানে 18 বছর পর এ মাহফিল আবারও শুরু হলো, যেটা আল্লামা সাইদির হাতে গড়া মাহফিল। আমি প্রথম দিন ছিলাম, আমাকে দিয়েই প্রথম শুরু হয়েছে। আমার ভয়েসটাই প্রথম প্যারেড ময়দানে আল্লাহ পাক বাজিয়েছেন। তো সেখানে আমি চিফ মেহমান ছিলাম সেই দিনের। উঠেছে 8টায়, মাহফিল শেষ হয়ে গেছে 9:30, 9:45টায় শেষ মাহফিল। পাবনা জেলার দারুল আমান ট্রাস্ট, উঠেছে 8টায়, মাহফিল একদম সমাপনী দোয়া 9:30, 10টায়। সিলেট এমসি কলেজ মাঠ, যেটা আল্লামা সাইদি তিনি শুরু করেছিলেন, আমান ট্রাস্ট তিনিও শুরু করেছিলেন, সেই মাঠে আল্লাহ পাক এই নগণ্য গোলামকে রেখেছিলেন, সেখানেও 9:30টায় মাহফিল শেষ। তো একটি আদর্শ মাহফিলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো টাইম সিলেকশন করা। টাইম সিলেকশনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো মাহফিল কমিটিকে ধন্যবাদ, তারা সময় সচেতন হয়ে একটি মাহফিলের সময়ের যৌবন টাইমে আমাকে তুলে দিয়েছেন। কারণ আমার দেশে এমনও মাহফিল হয়, প্রধান মেহমান ওঠেন মাত্র রাত 3টায়, মাত্র রাত কি 3টায়। বহুদিন আগে ময়মনসিংহ মোমেন শাহী, বৃহত্তর ময়মনসিংহে কোথায় যেন একটা মাহফিল ছিল। আমি মাহফিল প্রাঙ্গণে 7টায় পৌঁছলাম, আমাকে তারা খাওয়ালেন, আমি সালাতুল এশা আদায় করলাম। বললেন, হুজুর আপনি এখন লেপ দিলাম, বালিশ দিলাম, ঘুমায় পড়েন।
তো বললাম ঘুমাবো তো ওয়াজে উঠবো কখন? তো গত বছর প্রধান মেহমান যে সময় উঠেছেন তার চেয়ে 1 ঘন্টা আগে আপনাকে উঠাবো। তো আমাকে ঠিক 2:30টায় ডাক দিল। রাত কয়টায়? 2:30। তো বললেন হুজুর আপনি 3টায় উঠবেন, গত বছর প্রধান মেহমান 4টায় ছিলেন, এবার 1 ঘন্টা আমরা প্রমোশন করেছি, আগায় নিয়ে আসছি। তো এত রাতে ওয়াজ, এটা কি ওয়াজ হয় না আওয়াজ হয়? আলোচনা না আলোচনা? আলোচনাই হয়। সুন্দর সময় আপনারা সিলেকশন করেছেন, আলহামদুলিল্লাহ। আমি এই কথাটা কেন বললাম? আমার এই আওয়াজটা এই প্রযুক্তির কল্যাণে দেশের সকল কমিটির কাছে চলে যাবে, তারা শুনবেন, তারা যেন সময় সচেতন হন, তারা যেন বুঝেন যে মাহফিলের সৌন্দর্যের অন্যতম একটা গুরুত্বপূর্ণ দিক হলো সুসময়ে মেহমানকে মঞ্চে উপস্থাপন করা। এটা একটা গুরুত্বপূর্ণ দিক, এটা মাথায় রাখে, এটা যেন তারা মাথায় রাখতে পারেন। এই জন্য আমার একটু এই বিষয়ে আমি অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম। আসুন আমরা এখন মূল প্রসঙ্গের দিকে চলে যাই। এটা তো ক্লাস। আমি মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এই তাফসিরের ক্লাস চালু করেছেন। এটা একটা ক্লাস, কিন্তু একদিন না, কয়দিন। আমি ঢাকার গাজীপুর কালীগঞ্জ একটা মাহফিল আমার হয়ে থাকে, আমি 8-9 বছর হলো যাই। ওরা করে 11 দিন। কয়দিন? 11 দিন ব্যাপী তাফসির মাহফিল। দেশের এমন কোন আলোচক নাই সেখানে থাকেন। আমি প্রতি বছর আল্লাহর মেহেরবানি শেষ দিনের শেষ মোনাজাতটা কমিটি আমাকে দিয়ে করান, আমি শেষ দিনে সেখানে থাকি। সেখানেও মাহফিলটা খুব সুসময়ে শেষ হয়ে যায়। তো এই যে একাধিক দিন যে কমিটি মাহফিলগুলো পরিচালনা করেন, এটা একটা ক্লাস, তাফসিরের ক্লাস। একদিন এটা হয় না, 4 দিন। এটা একটা ইতিবাচক দিক। আমি আবারও বলবো, আরেকটা কথা বলবো, আগামীতে আপনারা সাবজেক্ট নির্ধারণ করে দিবেন, অথবা কোনো আয়াত নির্ধারণ করে দিবেন, অথবা ধারাবাহিকভাবে সূরা ফাতিহা থেকে শুরু হবে, বাকারা দিয়ে শুরু হবে, 30 পারা পর্যায়ক্রমে গোটা কোরআনের তাফসীর এই ময়দানে হবে। জোরে বলি ইনশাআল্লাহ। আমার কথাগুলো কি কমিটি কোট করছেন তো? আচ্ছা, এটা মাথায় রাখবেন ইনশাআল্লাহ। তাহলে একটি সাজানো গোছানো পরিকল্পনা মাফিক একটা মাহফিলের রূপ নেবে এই মাহফিল। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। ধোপা দি না, ধোপা দি, হাওয়ারি নাকি? হাওয়ারি, হ্যাঁ, হাওয়ারি হচ্ছে আরবি শব্দ, ধোপাদি। ধোপাদির আরবি হচ্ছে হাওয়ারি।
জি, আসুন আমরা এখন আলোচনার দিকে যাচ্ছি। আমি সূরা ফুরকান থেকে কথা বলতে চাই। সূরা বলেন তো কি? ফুরকান। ফুরকান এই কিতাবের নাম, কোরআন যার নাম ফুরকানও তার নাম। এই সূরার নামকরণ হয়েছে প্রথম আয়াত থেকে। এই সূরার নামকরণ হয়েছে কোন আয়াত থেকে? প্রথম আয়াত থেকে। এবং সূরাটা হলো মক্কি কিতাব, মক্কায় নাজিল হওয়া সূরা হচ্ছে এই সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতীব বরকতময় সেই মহান প্রভু, যিনি তার আব্দের উপরে, যিনি তার বান্দার উপরে নাযালাল ফুরকান, ফুরকান নামক কিতাব নাজিল করেছেন, যেন তিনি এই কিতাব দিয়ে গোটা পৃথিবীবাসীকে যেন সতর্ক করতে পারেন। সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে ফুরকান নাজিল করেছেন। এই ফুরকান শব্দটা আরেক জায়গায় মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। ফুরকান মানে হলো সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টি করে দেয় যে কিতাব, তার নাম হলো ফুরকান। কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা প্রহিবিট, কোনটা লেজিটিমেট, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা আলো, কোনটা অন্ধকার, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, যেটা যাচাই বাছাই করে যেটা পার্থক্য সৃষ্টি করে দেয় তার নাম হলো ফুরকান। তার নাম কি? ফুরকান। সেই সূরাতুল ফুরকান থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত ভাইয়েরা, আমরা যে কিতাবের আলোচনা নিয়ে বসেছি, এই কিতাব তো পৃথিবীর কেউ লেখে নাই, এই কিতাব তো পৃথিবীর কেউ রচনাও করে নাই। এই কিতাব এসেছে সম্পূর্ণ আসমান থেকে, নাজিল করেছেন যিনি, তিনি আমার কে? আসতে বলেন, তিনি আমার কে? আল্লাহ পাক নাজিল করেছেন। যদি এই কিতাব না আসতো আমরা বড় বিপদে পড়ে যেতাম। বিপদটা হলো, আপনি কোনোদিন ঢাকা চকবাজার যাননি, আপনি ঢাকা চকবাজার কোনোদিন যাননি। আমরা হয়তো যিনি যান নাই, হঠাৎ করে চকবাজার, আমি চকবাজার কেন বললাম? চকবাজারটা হলো পুরাতন একটা জোন এলাকা। যদি গুগল ছাড়া, অনলাইন ছাড়া আপনি চিনেন না, নতুন গেছেন, কত যে রাস্তার প্যাঁচ, ওই প্যাঁচে আপনি হেরে যাবেন, সব রাস্তা সমান মনে হবে। তখন আপনি হেরে যাবেন, আপনার মাথার কাজ করবেন। কিন্তু সেই সময়ে যদি আপনার একজন গাইডার থাকে, একজন গাইড যদি থাকে যে তুমি কোথায় যাবে, আমি হোসনি দালান যাব, তুমি কোথায় যাবে, অথবা আহসান মঞ্জিল যাবে, তখন একজন যদি আপনাকে ধরে নিয়ে চলে যায়, তখন আপনি পথটা পেয়ে গেলেন, একজন পথ আপনাকে দেখায় দিল। তো এই যে পথটা দেখায় দিল, তখন আপনার কি সেই টেনশন, সেই ভয়, হেরে যাওয়ার কোনো ভয় এটা থাকবে? থাকবে না। ঠিক তেমনই কিয়ামতের কঠিন কণ্টাকে কীর্ণ ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, কেউ পথ বলতে পারবে না, সেই কঠিন ময়দানে আমার রাস্তা আমি খুঁজে পাবো কেমনে? সেই খুঁজে পাওয়ার জন্য যিনি সহজ ব্যবস্থা করেছেন তিনি কে? তিনি ব্যবস্থা করে দিবেন যদি তার দেওয়া বিধান, এই কোরআনকে যদি আমরা সুন্দর করে খুঁজে বুঝে পড়তে পারি, তাহলে কোরআন আমাকে সেই দিন ওই রাস্তা বের করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের পথ খুঁজে পাওয়ার রাস্তা কিন্তু একটাই, সেটা কি বলেন তো? কোরআন। জান্নাতের পথ খুঁজে এটাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। আপনি এই মুহূর্তে আপনি চলে যাবেন খান জাহান আলীর কোথায় ওটা, ষাট গম্বুজ মসজিদ না? ষাট গম্বুজ মসজিদ। এখন আর কিচ্ছু লাগে না, শুধু অনলাইনে গুগল।
অন্ধকার দূর হয়ে যাবে। কোরআন হচ্ছে আলো, যেখানে অন্ধকার থাকার কোনো সুযোগ নাই। অন্ধকারটা কি? অন্ধকার হলো ইসলাম গর্হিত যত অপকর্মগুলো আছে সেগুলো হচ্ছে অন্ধকার। যেমন সুদ অন্ধকার, ঘুষ অন্ধকার, জেনা অন্ধকার, মদ অন্ধকার। এই সমস্ত অন্ধকারগুলো যেখানে কোরআন প্রতিষ্ঠিত হয়ে যাবে, আপনা আপনি এগুলো বন্ধ হয়ে যাবে। আমার বন্ধুগণ, কিন্তু এই কোরআন আজকে আমাদের সামনে থাকার পরেও কোরআনটা শুধু প্রতিষ্ঠিত না থাকার কারণে আজকে কোরআন প্রতিষ্ঠিত নাই বলে আজকে সমাজে মদ প্রতিষ্ঠিত কিনা বলেন, জেনা প্রতিষ্ঠিত কিনা বলেন, জেনা প্রতিষ্ঠিত, মদ, জেনা, জুয়া, সুদের কারবার এগুলো প্রতিষ্ঠিত হয়ে আছে। আমার বন্ধুগণ, কোরআন যদি প্রতিষ্ঠিত সমাজে হয়ে যায় তখন আপনা আপনি সব অন্ধকার বন্ধ হয়ে যাবে। তাহলে কোরআন আছে শুধু কাগজের পাতায়। কিসের পাতায় বলেন? মাদ্রাসার রুমে, হাফেজের মাথায়, হাফেজের মাথায়, মসজিদে, মাদ্রাসার রুমে, কাগজের পাতায় পাতায়। শুধু কোরআনটা দরকার এখন সমাজের পাতায় পাতায়, আর রাষ্ট্রের প্রতিটি সেক্টরে সেক্টরে আইন রচনায় কোরআন দরকার। সব তো দেখলাম আমরা, সব দেখলাম না আমরা? সব দেখা শেষ তো, সব একই। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, কোরআন যারা চায় না সেটাই কুফরি, আর কুফরটাই হচ্ছে আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, কুফরি শক্তি সব এক, সব এক। যেখানে ইসলাম নাই সেখানে তারা সব এক। সব দেখা শেষ করেছি আমরা। এখন আল্লাহর কালাম কোরআনকে আমরা একটু দেখতে চাই। দেখতে রাজি আছেন তো? এখন তার রাজাকার বলে কেউ গালি দিবে না, রাজাকার আর এই ট্যাগ চলে না, জঙ্গিবাদ তো নাই। মাঝে মাঝে আগে তো নাটক হতো, তাই না? অমক অভিযান, র্যাব অভিযান চালিয়ে অমক জঙ্গির আস্তানা উদ্ধার করেছে, নিয়ে আসার পথে তিনজন ক্রস ফায়ার। এই নাটক তো আর নাই, কারণ নাটকটা থাকবে কেমনে? নাটকের যিনি প্রযোজক তিনি এখন দিল্লি বসে আছে, বোঝেন নাই? বহু নাটক আমরা দেখেছি, সব নাটক শেষ হয়ে গেছে। আরে কত রাজা মহারাজা, কত পাওয়ারফুল সুপার পাওয়ার ফেরাউন, কত কি করলো, শেষ পর্যন্ত আল্লাহ বলল, ফেরাউন বেশি মাথা মারিস, সুবান দিয়ে মারবো তোর, সুবান দিয়ে মারবো। চুবান দিয়ে মারে নাই? যে ক্যামেরাম্যান, ক্যামেরা যে এই ক্যামেরা একটু বসতে হবে কম, মানে একটু কাছাকাছি কম আসেন, কারণ শ্রোতা তো তারা দেখতে না পারলে কষ্ট পায়। আবার আমার এই আলোচনা শুধু আপনি হাজার হাজার মানুষ শুনছেন তা কিন্তু না, এই প্রযুক্তির কল্যাণে কোটি কোটি মানুষকে এরা এই ক্যামেরা কোটি কোটি মানুষের সামনে আমার এই আলোচনাটা তারা পৌঁছিয়ে দেবে। তো সবই তো ঠিক, আবার রাগও করেন, রাগ তো করা যাবে না, একটু ধৈর্য ধরেন, সব দিকই হোক, মানে এটাও তারা কাজটা করুক, আপনিও শোনেন, দুটোই হয়ে যায়। আমরা একটু ধৈর্য ধরে আমরা শুনবো, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আমার দিকে তাকান এখন। তাহলে আমরা কি কোরআনকে দেখবো না ইনশাআল্লাহ? কোরআন আমরা চাবো এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? ইমামের পিছনে নামাজে দাঁড়াইছেন আপনি, নামাজ শুরু করে কোন সূরা দিয়া? কোন সূরা দিয়া বলেন? সূরাতুল ফাতিহা। অনেকে আবার সূরাতুল ফাতিহা পারে না, কিন্তু আলহামদু পারে। কি পারে? আলহামদু পারে, কিন্তু সূরা ফাতিহা পারে। হ্যাঁ, সূরাতুল ফাতিহা দিয়ে শুরু করলেন ইমাম, 7 দিন তিনি পড়লেন, কিন্তু হঠাৎ একদিন ইমাম সাহেব বলে ফেললেন, আজকে সূরা ফাতিহা দিয়ে শুরু করব না, ইখলাস দিয়ে শুরু করব। কি দিয়ে বলেন? ইখলাস দিয়ে শুরু করব। আবার অনেকে ইখলাস পারে না, কুলহু পারে, কুলহু দিয়ে শুরু করব। এই চিন্তা করে যদি কোনো ইমাম শুধু সূরাটা একটু আগে পরে যদি করে, যদি ইখলাস দিয়ে যদি শুরু করে, সূরা ফাতিহাটা পরে পড়ে, কোন মুসল্লি কি তার ইমামতি মানবে নাকি? কেন মানবে না? সূরা কি উল্টা করছে? সূরা তো উল্টা করে নাই, শুধু নিয়ম উল্টা করছে, সূরা তো উল্টা হয় না। সূরা কি উল্টা পাল্টা হয়েছে? সূরা কিন্তু ঠিকই আছে, শুধু সূরাটা মুকদ্দম মুআখার করেছে, একটা আগে নিয়ে আসছে আর একটা পরে নিয়ে গেছে। এই জন্য আপনি তাকে মানবেন না, পিছন থেকে লোকমা দিবেন, বলবেন ইমাম সাহেব এমন করে নামাজ পড়লে চলবে না, সূরা ফাতিহা আগে দেন, এরপরে ইখলাস দেন, কোনো সমস্যা না, অন্য কোনো সূরা দেন, সমস্যা নাই। কিন্তু ইমাম যদি তাও না শোনে, লোকমার পরে লোকমা, লোকমার পরে লোকমা দেওয়ার পরে ইমাম সাহেব শুধু বারবার কুলহু পড়ে, সূরা ফাতিহা পড়ে না, সেই সময় মুসল্লি কি তার ইমামতি মানবে নাকি? কি করবে? লোকমা দিয়েও কাম হচ্ছে না, কি করবে তখন বলেন? ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে ওই সময় ওই ইমামটার ইমাম থাকে না, তখন সে স্বৈরাচার হয়। কি হয়? তো স্বৈরাচারকে কি করতে হয়? কি করছে বলেন, কি করছে? হ্যাঁ, স্বৈরাচার যখন হয়ে যাবে তখন দেখেন না, দুপুরে খাবারটাও জুটলো না, খাবারটাকে জুটছে? ইমিগ্রেশন ক্রস করবে, একটু আরামে ব্যাগবুক নেবে, অমুক শাড়ি বাদ আছে, অমুক কাপড় চোপড় বাদ আছে, অমুক কসমেটিক্স বাদ আছে, গুছগাছ কইরা, জীবন তো কয়েকদিনের জন্য, গোছগাছ কইরা যে নেবে, এই সুযোগটাও তো পায় না। শুধু স্বৈরাচারী আচরণের জন্য ভাঙ্গা হেলিকপ্টারে করে দিল্লি আল্লাহ পাক পাঠায় দিয়েছেন। যা, স্বৈরাচার হওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, যারা আমার দেশকে আধিপত্যবাদীদের হাতে ছেড়ে দেয়, তারা কি দেশের কোনোদিন বন্ধু হতে পারে? আসতে বলবেন না, বন্ধু হতে পারে? আমার দেশকে আমরা শাসন করব, কোন আধিপত্যবাদকে আমরা প্রশ্রয় দেব না। এদেশের এক ইঞ্চি মাটি আমরা অন্যদের দখলে নিতে দেব না। এদেশের সংস্কৃতিকে আমরা লালন করব, অন্য কোন সংস্কৃতি আমরা লালন করব না। এই দেশ আমাদের দেশ, অন্য কোন বহির আগমন ঘটবে আমার দেশে, এটা আমরা সহ্য করতে পারবো না। সম্মানিত ভাইয়ের, ইমাম যদি সূরা ফাতিহাকে যদি পড়ে দেন, ইখলাস যদি আগে দেন, আপনি যেমন মানবেন না। ইবনে হাজার আসকালানি বলেছেন, ওই সময় ওই স্বৈরাচার ইমামের পেছনে যে মুসল্লি নামাজে দাঁড়াবেন, তার দায়িত্ব হলো নামাজ ছেড়ে দেওয়া। নামাজ ছেড়ে দিয়া দুই হাতের এই কাপড়টা ভাঁজ কইরা, কোনো কথা নাই ইমামের, ওই স্বৈরাচারের ঘাড়কে ধইরা শক্ত করে ধরে মটকায় দিয়া ধাক্কা মেরে মসজিদ থেকে বের করে দিয়া নতুন ইমাম নিযুক্ত করতে হবে। কি কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে ইমামের দোষ কি হলো? ইমাম সাহেব কি সূরা কেরাত কি ভুল করছে? শুধু কি করছে? নিয়মটা উল্টা করেছে। সূরা কেরাত কিন্তু ভুল করেনি, শুধু একটা সূরা আগে দিয়েছে আর একটা সূরা পরে দিয়েছে। এই জন্য সে যদি স্বৈরাচার হয়ে যায়, আজকে সমাজ চলতে নিয়ে, আজকের এই রাষ্ট্র, সমাজ, পরিবার চালাতে নিয়ে ইসলামকে বাদ দিয়ে যদি অন্য কোন তন্ত্র মন্ত্রকে যদি চালু করে, আমাদের দায়িত্ব হলো ঘাড় ধাক্কা দিয়ে বের করে সেখানে ইসলামকে বুলান্দ করে নেওয়া। কি দায়িত্ব আছে আমাদের? না চুপ করে থাকবো? চুপ করে থাকার কোন সুযোগ কি মুসলমানকে আল্লাহ দিয়েছেন? কাজ করতে হবে, আমরা কাজ করব, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে কথা বলতে চাচ্ছি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই রুকুর ভিতরে প্রথমে তিনি তার নিজের পরিচয় দিয়েছেন, এরপরে তার পছন্দের বান্দাগুলো কারা, তার পছন্দের, তার প্রিয় বান্দাগুলো কারা, তাদের কিছু গুণ, তাদের কিছু বৈশিষ্ট্য, তাদের কিছু স্বভাব আল্লাহ পাক তুলে ধরেছেন এবং এই স্বভাবগুলো যারা আনবে তাদের জন্য সুন্দর জান্নাতের একটা অফার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের সূরার এই সূরার শেষে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। বলেছেন হাসুনাত মুস্তাকাররাও ওয়া মুকামা, এটা দিয়ে শেষ করেছেন। আসুন এখন মূল আয়াতের দিকে যাই। আমাকে সময় দিচ্ছেন তো সবাই? আমাকে সময় দিচ্ছেন তো? কারো কোনো সমস্যা নাই? জোরে বলি ইনশাআল্লাহ। আসুন, অনেক মা বোন আজকের মাহফিল আসছে না? মা বোন নাকি অনেক হয়েছে, বেশি লেডিস ফার্স্ট, মেয়েরা যেখানে সেখানে মেয়েরাই ফার্স্ট। ভালো, আলহামদুলিল্লাহ, মেয়েরা বেশি থাকা ভালো, তারা মার্কেটও বেশি যায়, অবশ্য মার্কেটও বেশি। জি আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদ আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। সূরাতুল ফুরকান আয়াত নাম্বার 61-62 আল্লাহ রাব্বুল আলামিন আগে নিজের বড়ত্বের প্রকাশ করেছেন, নিজের বড়ত্বের পরিচয় দিয়েছেন। আমি কত বড় দেখো। তিনি বলছেন অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি আকাশে বহু গ্রহ রাজি সৃষ্টি করেছেন এবং সেখানে রেখে দিয়েছেন প্রদীপ্ত সূর্য এবং আলোকিত চাঁদ সেখানে রেখে দিয়েছেন। দিনের বেলা সূর্য রেখেছেন তিনি আল্লাহ, রাতের বেলার চাঁদও রেখেছেন কেউ না, তিনি কে বলেন? আল্লাহ। এই যে সূর্যটা আমাদেরকে তাপ দেয়নি প্রতিনিয়ত, আজকে দিনের বেলা আমরা যে সূর্যের তাপটা পেয়েছি 25 ডিগ্রি, 26 ডিগ্রি, 27, 28, বড়জোর 30 পর্যন্ত আমরা পেতে পারি। এই সূর্যের এই তাপমাত্রা দুনিয়াতে পৌঁছেছে মাত্র এসে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস আমরা পাচ্ছি। আরবে 40, 48, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত হয়ে থাকে। 55, আমি হজে গিয়ে 55 পর্যন্ত পেয়েছি তাপমাত্রা।
আমার বন্ধুগণ, কিন্তু জেনে আশ্চর্য হয়ে যাবেন, এই যে সূর্য আমরা দেখতে পাই, এত দূরে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, যাকে আমরা প্লেটের মতো দেখি, এই সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা, ইন্টারনাল যে তাপমাত্রা, সূর্যের একদম ইন্টারনাল ভিতরগত তাপমাত্রা হলো 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। 15 মিলিয়ন, 15 মিলিয়ন, কিন্তু 15 লক্ষ নয়, 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমার দেশে 40-42 তাপমাত্রা হলে পরে স্ট্রোক করে মরে, গরমে হিট স্ট্রোক করে। আর সেই সূর্য থেকে তাপ কমায়া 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 এত কমে আসার সূর্যের ভিতরে আভ্যন্তরীণ তাপমাত্রা হচ্ছে 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সুবহানাল্লাহ বলবেন না? ক্ষমতা কার? আচ্ছা, এইরকম পরিচয় কি পৃথিবীর কেউ দিতে পারবে? পারবে না। আমেরিকার লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া, না, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস দাবানলে জ্বলল, দাবানলে জ্বলল। সুপার পাওয়ার আমেরিকা কাইত হয়ে পড়ে গেছে। আমেরিকা কি হয়েছে? কাইত হয়ে পড়ে গেছে, পারলাম না, হলো না। সামান্য দাবানল নিয়ন্ত্রণ করতে পারে না। আর আমার রব যে সূর্য দিয়েছেন, সেই সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হচ্ছে 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। এই যে আমরা লোহা দেখতে পাচ্ছি, এই লোহা ছাড়া তো পৃথিবীর কিছুই হয় না। একটা স্ট্রাকচার তৈরি করতে গেলে গাড়ি লোহা লাগবে, ক্যামেরা বডি লোহা লাগবে, এরপর আপনি যে কোনো জিনিস আপনি তৈরি করতে যাবেন, আগে লোহা দরকার। এই লোহা পৃথিবীর কেউ বানায় নাই। আপনি হয়তো ভাবতেছেন বিএসআরএম কেএসআরএম লোহা বানায় না, এই লোহা কোনো কোম্পানি বানায় না। এই লোহাটা পৃথিবীর কেউ আবিষ্কার করেনি, কেউ বানায় নাই। এই লোহাটা কার দেওয়া? এবং এই লোহাটা নাজিল করেছেন আল্লাহ তাআলা আকাশ থেকে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ানজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নাজিল করেছেন। এই লোহাটা যদি কেউ বানাতে যায়, লোহা বানাতে যে তাপমাত্রার প্রয়োজন, সেই তাপমাত্রা হলো 5 billion degree Celsius. 5 billion degree Celsius, যা সূর্যের দ্বারাও সম্ভব নয়। তাহলে লোহাটা আসলো কোন জায়গা থেকে? বিজ্ঞান গবেষণা করে বলছে বহির্জগৎ থেকে আসছে, হয়তো কোনো সুপারনোভা বিস্ফোরণ হয়েছে, সেখান থেকে লোহা নাজিল হয়েছে। আল্লাহ বলছেন 1500 বছর আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে লোহা নাজিল করে দিয়েছি। কি কুদরত আল্লাহ। আল্লাহ বলছেন বান্দা, এমন পরিচয় পৃথিবীর কেউ তোমাকে দিতে পারবে না যে পরিচয় আমি দিচ্ছি। আমি রব, আমার পরিচয় দেখ, আমার পরিচয়টা কি? আমি হলাম সূর্যের মালিক।
কামারাম মুনিরা, এবং আলোকিত চাঁদের মালিক। চাঁদের নিজস্ব কোনো আলো নাই, চাঁদের যে নিজস্ব আলো নাই, বিজ্ঞান হালে এসে বলে দিয়েছে। আর কোরআন আজ থেকে 1500 বছর আগে রাসূলকে জানিয়ে দিয়েছেন, হে রাসূল, আমি হলাম আলোকিত চাঁদের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। ওটা আলোকিত হয়, অন্যের আলোতে আলোকিত হয়, নিজস্ব কোনো আলো নাই।